যার অনুভূতিগুলো বোঝার কেউ নেই। আপনার পকেটে টাকা নেই, দেখবেন আপনার অনুভূতিগুলো কেউ শুনতেও চাইবে না, কেউ বুঝতেও চাইবে না। আপনাকে সবাই অবহেলাই করবে। সবাই ভাববে যার ভবিষ্যৎ বলে কিছুই নেই, আমি কেন তাকে প্রাধান্য দেব, কেন আমি তার কথাগুলো শুনে চলবো। যার অভিমান বোঝার মতো কেউ নেই। এই পৃথিবীতে কেউ কারো অভিমান বা কেউ কারো ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকে না, সবাই শুধু নিজের চিন্তাগুলোই করে। আপনার কাছে টাকা না থাকলে কেউ আপনার রাগ ভাঙানোর চেষ্টাও করবে না, কেউ আপনার কাছে খোঁজ খবরও নেবে না। সবাই যার যার মতো সেভাবেই চলতে থাকবে। যে বারবার প্রিয়জনের দ্বারা প্রতারিত হয় তার তো এটাই হওয়ার কথা ছিল, কারণ না আছে তার ভবিষ্যৎ, না আছে টাকা পয়সা, না আছে কোনো যোগ্যতা, যার প্রতি কারো কোনো দায়িত্বও থাকে না। সবকিছু নিজেকেই নিজে গড়ে নিতে হয়, সবকিছু নিজেকেই চেষ্টা করতে হয়, কেউ কারোরটা গড়ে দেয় না। সে কারো প্রিয়জন হতে পারে না, শুধু সবার প্রয়োজন হতে পারে। যখন তার কাছে কোনো কিছুই নেই তখন তার প্রিয়জন বলে কিছুই থাকে না। যে রোজ নিজের জন্যই সবার আড়ালে কেঁদে যায়, তার খোঁজ কেউ রাখে না। শুধু নিজেরটা নিজেকেই দেখতে হয়। কেউ একদিন ভেবেও দেখে না যে কিভাবে সে চলে, কিভাবে তার দিন যায়। শুধু এতটুকুই দেখে যে তার কোনো উন্নতি নেই, সে কিছু করতে পারে না, সবাই অবহেলাই করে যায়। আর কেনই বা করবে না, কারণ তার কাছে তো কোনো ভ্যালু নেই। যার কাছে কোনো ভ্যালু নেই তার কাছে কেউ সময় দেয় না। সে কিভাবে কি করে এটাও কেউ বোঝে না, কারণ তার কাছে কোনো ভ্যালু নেই। আমার তো নিজের কোনো মূল্যই নেই, কারণ একটাই, আমার কাছে অর্থ নেই। না আছে কোনো কিছু দায়িত্ব, না আছে কারো রাগ ভাঙানো বা কারো কোনো অভিমান দেখার মতো সাধ্য। আমি তো কাউকে উপকার করতে পারি না, তাই আমার কোনো মূল্যই নেই কারো কাছে। এমন একটি মানুষ সবসময় নিজেকে মনে হয় যেন মৃত্যুটাই চলে আসুক, এটা নিয়েই সে পড়ে থাকে। কিন্তু আসলেই কি এভাবেই জীবন চলবে? না, কখনোই না। হ্যাঁ, আমি মানেই প্রতারিত। হ্যাঁ, বলছি তো যে আমি মানেই অবহেলিত। হ্যাঁ, আমি নিজেই নিজের কাছে মৃত। এর সবকিছুর পরেও আমি নিজেকে পরিবর্তন করে নিয়েছি, আমি নিজেকে উন্নতির রাস্তায় এগিয়ে নিয়েছি, আমি আমার মতো নিজেকে তৈরি করে নিয়েছি। এখন আমার কাছে ভবিষ্যৎ বলে কিছু একটা আছে। এখন আমার অভিমান বোঝার মতো অনেকেই আছে, এখন আমার রাগ ভাঙানোর মতো অনেকেই আছে। কেন আছে? কারণ আমার কাছে টাকা আছে, আমার ভ্যালু আছে। এখন সবাই আমাকে দায়িত্ববোধ শেখাতে আসে। কেন আসে? কারণ আমি আমার যোগ্যতা অর্জন করেছি। এখন আর সবার আড়ালে আমাকে কাঁদতে হয় না, কিন্তু আমাকে সব সময় আফসোস করতে হয়। কেন আফসোস করতে হয়? কারণ একটি সময় আমার কোনো ভ্যালুই ছিল না, কারো কাছে কোনো যোগ্যতা ছিল না, কারোর আমাকে প্রয়োজন হতো না। সবাই আমাকে দেখলেই দূরে চলে যেত। সবাই বলতো তাকে দিয়ে কিছুই হবে না, সে আমাদের কোনো উপকারই করতে পারবে না। কিন্তু যখন আমি নিজেকে পরিবর্তন করে নিলাম, সবকিছুই উল্টে গেল। সবাই এখন আমার খোঁজ নেয়, সবাই জিজ্ঞেস করে কেমন আছে, সবাই শুধু নিজের স্বার্থটাই ভাবে। এতদিনে আমি এটাই বুঝলাম যে স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কোনো কিছুই নেই। তাই হ্যাঁ, কথাগুলো আমি আপনাদেরকে বলছি, আপনি ভেঙে পড়বেন না। সবসময় মনে রাখবেন যে আপনি যদি প্রতিষ্ঠিত হতে পারেন, যেভাবেই হোক, পরিশ্রম, জেদ, চিন্তা বা লক্ষ্য নিয়ে যদি আপনি এগিয়ে যান, একদিন সাফল্য আসবে আর সেদিন নিজেকে পরিবর্তনও করতে পারবেন। তখন দেখবেন যে পৃথিবীর সবকিছুই আপনার কাছে আপনার হাতের মুঠোয় চলে এসেছে, সবাই আপনাকে নিয়েই জয়ধ্বনি শোনাচ্ছে। তাই সবসময় একটি কথাই মনে রাখবেন, নিজেকে প্রতিষ্ঠিত করো, তাছাড়া তোমার এই পৃথিবীতে কোনো মূল্য নেই। কিন্তু তোমাকে দিয়ে হবে না এটা কখনো ভেবো না, কারণ তুমি পারবে এই পৃথিবীকে বদলে দিতে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন, এবং আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার প্রোফাইলটি ফলো করে দিন। সবাইকে ধন্যবাদ।